নমস্কার বন্ধুরা, বাংলা বর্ণমালায় মোট বর্ণ পঞ্চাশটি, স্বরবর্ণ হলো এগারোটি, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি, মৌলিক স্বরধ্বনি সাতটি, অ, আ, রসই, রসু, এ, ও, এ। অনুনাসিক স্বরধ্বনি সাতটি, অর্থাৎ মৌলিক স্বরধ্বনির উপর চন্দ্রবিন্দু দিলেই অনুনাসিক স্বরধ্বনি হয়। দ্বিস্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি কিংবা বা সন্ধি স্বরধ্বনি হচ্ছে পঁচিশটি। হ্রস্ব স্বরধ্বনি চারটি, অ, রসই, রসু, রি। দীর্ঘ স্বরধ্বনি হল সাতটি, আ, দীর্ঘই, দীর্ঘ উ, এ, ঐ, উ, ঔ। কার হলো দশটি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। কার আছে দশটি, আকার, রসিকার, দীর্ঘকার, রসৌকার, দুকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার। ফলা আছে ছয়টি, ম ফলা, ন ফলা, জ ফলা, ব ফলা, র ফলা আর ল ফলা। সংখ্যা বর্ণ দশটি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং শূন্য। নমস্কার।